ও ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবারে কিন্তু আরাফার দিন, আল্লাহর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন আজকে আরাফার দিন। আল্লাহু আকবার। হাজী সাহেবরা সৌদি আরবের আরাফার ময়দানে আজকে বৃহস্পতিবারে কিন্তু অবস্থান করবে এবং হাজী সাহেবদের কান্নার আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। এবং হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি এই আরাফার দিনে ইবাদত করে, তার ইবাদতকে আল্লাহ কবুল করে। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় এই আরাফার দিনে, আল্লাহ অবশ্যই তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই আরাফার দিন আজকে বৃহস্পতিবারে আল্লাহর কাছে রিজিক চায়, রিজিক দিবে। ধন সম্পদ চায়, ধন সম্পদ দিবে। মনের আশা পূরণের জন্য দোয়া করে, মনের আশা পূরণ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার আরাফার দিন, সারা দিন খুবই গুরুত্বপূর্ণ দিনে আপনারা কিভাবে আজকে আমল করে কাটালে আল্লাহ খুশি হবে, কিভাবে আপনি নফল নামাজ পড়বেন, কত রাকাত নফল নামাজ পড়বেন এবং কোন তাসবিহগুলো পাঠ করলে আজকে আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, আপনাদের পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটাকে দেখার জন্যে অনুরোধ করব। আপনার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। কারণ আল্লাহর নবীজি বলেছেন, সারা বৎসরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আছে, সব থেকে শ্রেষ্ঠ আজকে আরাফার দিন। আপনি যদি দুঃখে কষ্টে থাকেন, বালা মুসিবতে থাকেন, ঋণগ্রস্ত থাকেন, অভাবের মধ্যে থাকেন, পরিবার সংসারের মধ্যে অশান্তি থাকেন, আজকের দিনটি আপনার জন্যে। আজকের একটি দিনই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে। একদিনের ইবাদতই যথেষ্ট ইনশাআল্লাহ। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আজকে আমল করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, মুনাজাত করবেন। মোট কথা সম্পূর্ণ আজকে আরাফার দিনের বৃহস্পতিবারের ইবাদতগুলো আপনি ঘরের মধ্যে বাড়িতে থেকে থেকে করতে পারবেন এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, আজকে আরাফার দিনে যদি আপনি সাতটি আমল করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং আজকে আরাফার দিনে যদি আপনি নফল নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়তে পারেন, আল্লাহর নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহ আপনার জীবনে থাকবে না। আল্লাহর নবীজি বলেছেন আরাফার দিন নয় জিলহজ, এই আরাফার দিন আজকে বৃহস্পতিবারে আল্লাহ এত সমস্ত লোককে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে দোয়াটি পড়ে, অন্য কোন সময় এত মানুষকে ক্ষমা করে না। এবং যদি কোনো ব্যক্তি গুনাহ করতে করতে জাহান্নামের খাতার মধ্যে নামটা উঠে গিয়েছে, আজকে আরাফার দিনে আল্লাহর কাছে বৃহস্পতিবারে দোয়া করে, তাওবা করে, এই আমলটিও করে ইনশাআল্লাহ আল্লাহর নবীজি বলেছেন জাহান্নাম থেকে নামটাকে কাইটা আল্লাহ জান্নাতি খাতার মধ্যে নামটাকে উঠিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন। ও মহিলা মা বোনেরা, এই আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। যারা আজকে বৃহস্পতিবারে রোজা রেখেছেন ভালো, যারা রোজা রাখতে পারেননি অবশ্যই অবশ্যই কালকে শুক্র শুক্রবারে হইলেও রোজা রাখবেন। সৌদি আরবের হিসাবে রোজা রাখলে আজকে বৃহস্পতিবার হয়ে যায় আরাফার রোজা আপনার। আর বাংলাদেশের নয় জিলহজের হিসাবে যদি রোজা রাখেন, আগামীকালকে শুক্রবারে একটা রোজা রাখলেই চলবে, শনিবারে তো ঈদুল আজহা, একটা রোজা রাখলেই হবে। আর যারা দুইটা রাখতেছেন অনেক অনেক ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের মধ্যে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, একসঙ্গে আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি একসঙ্গে নয়টি রোজা পর্যন্ত রেখেছেন জিলহজ মাসের মধ্যে একসঙ্গে প্রথম নয় দিন। আল্লাহু আকবার। এবং আরাফার একটি রোজা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আরাফার একটি রোজা নয় জিলহজের একটি রোজা রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ, মোট দুই বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আরাফার একদিনের রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। আজকে সৌদি আরবে আরাফার দিন নয় জিলহজ, হজ চলছে আজকে আরাফার ময়দানে। আজকে বাংলাদেশে কত তারিখ? আটই জিলহজ। আগামীকালকে সৌদি আরবে দশই জিলহজ ঈদুল আজহা, আমাদের বাংলাদেশে নয় জিলহজ। এই হিসাবে রোজা আজকে রাখছেন যারা তাদেরটাও হবে, আগামীকালকে যারা রাখবেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজকে রাখছেন, আগামীকালকে বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন। দুইটা রাখতে পারেন ভালো, একটা আগামীকালকেরটা রাখলেও ভালো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি আগামীকালকে যারা রোজা রাখবেন। তারপরে আমি এই আরাফার নামাজ, আরাফার দিনের আজকের জিকির কিভাবে মুনাজাত করবেন, ভাগ্য পরিবর্তন হবে, সেটা শ্রেষ্ঠ আমলগুলো বলে দেব। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আজকের বৃহস্পতিবার দিন আপনি আরাফার দিন হেলায় দোলায় কাটিয়ে দিবেন না। আজকে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আজকের দিনই আপনার গুনাহ ক্ষমা করা হবে, আজকের দিনই আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করা হবে। তাই মনোযোগ সহকারে আপনারা দেখুন, অধৈর্য হবেন না। কত জীবনে গান বাজনা সিনেমা দেখে নিজের জীবনকে শেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে শুনুন আলোচনাটা, কিভাবে নামাজ পড়বেন, জিকির করবেন, মুনাজাত করবেন, আজকে ইবাদতগুলো করবেন। এভাবে আপনাকে করতেই হবে, কারণ পৃথিবীর মধ্যে কতদিন কে বাঁচে ঠিক নাই, নিষ্পাপ হতেই হবে, আজকে আল্লাহর রহমত পেতেই হবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনুন। রোজা যদি রাখতে চান তাহলে নিয়তটা এভাবে করবেন। আজকে যারা বৃহস্পতিবারে রাখছেন, বুধবারে সেহরিকে ভালো, সৌদি আরবের সঙ্গে মিল রেখে হয়েছে। আবার আগামীকালকে যারা রাখবেন তাদেরটাও ভালো, দুইটা রাখলে, বা একটা যদি রাখতে চান আজকে রাখলে, আবার যদি আজকে না রাখেন আগামীকালকে রাখেন। আজকে বৃহস্পতিবার ভোররাত্রে সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। হয়ে গিয়েছে নিয়তটা। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আরেকটি মাসআলা, অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমাদেরকে বলে, হুজুর আমার প্রচন্ড ইচ্ছা আরাফার রোজাটা রাখার জন্য, কিন্তু আমি তো ভোর রাত্রে সেহরি খেতে পারি না, সেহরি না খেলে কি রোজা হবে? অবশ্যই মহিলা মা বোনেরা ভাই বোনেরা সেহরি যদি ভোর রাত্রে নাও খেতে পারেন, যখনই ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করে ফেলবেন যে আমি ইনশাল্লাহ আরাফার রোজাটা আজকে রাখবো। হয়ে গেছে আপনার নিয়ত, মোট কথা আর কিছুই লাগবে না। সেহরি খেতে হয় না, সেহরি খেলে রোজার কোনো বেশি সওয়াব হয় না। রোজা এবং সেহরি দুটা দুই বিষয়। আপনার রোজার সওয়াব একই পাবেন সেহরি না খেলেও। তাহলে সেহরি খেয়েও তো রাখবেন, না খাইলেও যদি রাখতে মন চায় রাখতে পারেন, অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা শুনুন, আজকে বৃহস্পতিবার আরাফার দিন, হজের দিন, আল্লাহর পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দিন। এ আজকের দিনটা কিভাবে কাটাবেন শুনুন আমল করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের দিনের কিন্তু শ্রেষ্ঠ সাতটি আমল আছে। আজকের দিনের সব থেকে পৃথিবীর মধ্যে সাতটি শ্রেষ্ঠ আমল আছে। এই আমলগুলো, এই জিকিরগুলো, দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি ধন্য হয়ে যাবেন। একটু পরে আমি আরাফার দিনের যে নামাজটা পড়বেন, জোহরের নামাজের পরে অথবা সকালে অথবা রাতে যখন সুযোগ পাবেন তখন চার রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত কইরা কিভাবে কোন সূরা দিয়ে পড়লে জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, আমি একটু পরে বলে দিচ্ছি। প্রথমে আমি সাতটি আমলের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, এক নম্বরে আরাফার দিনের শ্রেষ্ঠ আমল হচ্ছে রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল রোজা রেখে, যদি আজকে রোজা রেখেছেন তাহলে ভালো, যদি না রাখতে পারেন আগামীকালকে রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি এই আরাফার দিন বৃহস্পতিবার আজকে চলছে, এই দিন আল্লাহর রসুল রোজা রাখতেন। দুই নম্বরে আল্লাহর নবীজি বলেছেন বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি পরিমাণে পড়বেন। সকলে বলে সুবহানাল্লাহ। কোরআন শরীফের পরে যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি একবার ঈমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দি অথবা বান্দা দেখো ঈমান এবং ইখলাসের সঙ্গে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না, আমি নূরের খুঁটি হেলতে থাকবো, দুলতে থাকবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দি যে ঈমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পাঠ করেছে, আমাকে দেখেছে না, আল্লাহ আপনাকে দেখে নাই, জান্নাত দেখেছে না, আল্লাহ জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখেছে রে না, আল্লাহ জাহান্নাম দেখে নাই, আখিরাত দেখেছে, কবর আযাব দেখেছে না, আল্লাহ কোনো কিছুই দেখে নাই, আপনাকে বিশ্বাস করেছে না দেখে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে না দেখে বিশ্বাস করে কালেমা পাঠ করেছে, আমাকে সাক্ষ্য দিয়েছে, আমি এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, যা যা যা, ওই গুনাহগার বান্দা বান্দির পাহাড় পরিমাণ গুনাহ যদি থাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এত শ্রেষ্ঠ হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলেছেন, ও মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহর এত দাম রে মুসা, সারা পৃথিবী সাত আসমান সাত জমিন এর মধ্যে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি কালেমায়ে তয়্যিবা রাখা হয় রে মুসা, কালেমায়ে তয়্যিবার পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ দামি হচ্ছে এই কালেমায়ে তয়্যিবা। আল্লাহু আকবার। এই জন্য আজকে আরাফার দিনে বৃহস্পতিবারে সারা দিন চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে চলতে ফিরতে, অজু থাক বা না থাক কোনো সমস্যা নাই, শুয়ে শুয়ে বসে বসে কাজের ফাঁকে ফাঁকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পাঠ করবেন। কম পক্ষে একশো বার পাঠ করবেন, বেশি যত পাঠ করতে পারেন ততই ভালো। এবং লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার পরে যখন একশো বার হয়ে যাবে অথবা সবার শেষে একবার আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরাটা কালেমা একবার শেষে পড়বেন ইনশাআল্লাহ। তিন নম্বরে দোয়া করা। আজকের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়, নবীজি বলেছেন। বেশি বেশি আজকে আল্লাহর কাছে দোয়া করবেন, জিকির করে দোয়া করবেন, নামাজ পড়ে আরাফার দিনে নফল নামাজ পড়ে দোয়া করবেন, দুরূদ পড়ে দোয়া করবেন, একটু পর পর সারা দিন বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের ভাগ্যকে যদি পরিবর্তন করতে চাও, ধনী হতে চাও, অভাবকে দূর করতে চাও, ফ্যামিলির মধ্যে শান্তি চাও, তোমার ভাগ্যকে ভালো চাও, মনের আশা পূরণ করতে চাও, বেশি বেশি করে আল্লাহর কাছে চাও। কি চাওয়ার আছে আজকে আরাফার দিনে আল্লাহর কাছে বেশি বেশি চাও। আজকে আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। তাই আজকে মুনাজাত করবেন, বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন। চার নম্বরে কোরআন তেলাওয়াত করা। আজকে আরাফার দিন, যদি সম্ভব হয়, যদি পারেন কোরআন শরীফটা পড়বেন আধা ঘন্টা এক ঘন্টা বসে বসে। কোরআন শরীফ পড়া মানে আল্লাহর সঙ্গে কথা বলা। যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এই কোরআনের সঙ্গে কোনো তুলনাই হয় না। যদি পারেন বসে বসে আজকে ও মহিলা মা বোনেরা, জোহরের পরে কিংবা আসরের পরে কিংবা রাতে আজকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ, কমপক্ষে আধা ঘন্টা। চার নাম্বার কোরআন তেলাওয়াত করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা তো কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি আপনাদেরকে বলবো, আপনি সূরা ইখলাস পড়বেন একশো বার, কুল হুয়াল্লাহ সূরাটা, এটা তো কোরআন শরীফ তাই না? কোনো সমস্যা নাই। একজন কোরআন পড়ে যেমন সওয়াব হয়, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে তেমন সওয়াব পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই সূরা ইখলাস পড়বেন, কোরআন দেখে দেখে পড়তে না পারলে, আর পারলে দেখে দেখে পড়বেন। পাঁচ নম্বরে নফল নামাজ পড়া, যেমন সালাতুত তাসবিহ এবং তাওবার নামাজ, হাজত নামাজ পড়বেন। যারা মহিলা মা বোনেরা পারেন সালাতুত তাসবিহ নামাজ আজকে পড়বেন। সালাতুত তাসবিহ নামাজের ভিডিও অনেক আছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, যদি আমাকে কমেন্টস করেন সালাতুত তাসবিহ নামাজের ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো কমেন্ট বক্সের মধ্যে, আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করে ভিডিওটা দেখে সালাতুত তাসবিহ নামাজটা শিখে ফেলতে পারবেন। জীবনে একবার হইলেও সালাতুত তাসবিহ নামাজ পড়তে হয়, যদি পারেন তাহলে প্রতি সপ্তাহে একবার পড়বেন, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে জীবনে একবার হইলেও পড়তে হয়। এই সালাতুত তাসবিহ নামাজ পড়লে সাথে সাথে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এবং যত নফল নামাজ আছে আজকে পড়তে চেষ্টা করবেন। সালাতুত তাসবিহ নামাজ পড়তে না পারেন দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আমি আপনাদেরকে একটু পরে নামাজের নিয়মটা বলে দিচ্ছি। আজকে কিন্তু নফল নামাজের শ্রেষ্ঠ সময় ইনশাআল্লাহ। ছয় নম্বরে তাওবা ইস্তিগফার করা। আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করবেন, ইস্তিগফার করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আল্লাহর কাছে বলবেন। এবং এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রিজিকের মধ্যেও প্রচুর বরকত দেয়, একেবারে ধনী হয়ে যাবেন। আল্লাহ বলেছেন, আল্লাহু আকবার। নবীজিও দৈনিক সত্তর থেকে একশো বার ইস্তিগফার পাঠ করতেন, তাওবা করতেন। আমরা অবশ্যই করব, নিষ্পাপ হয়ে যাব ইনশাআল্লাহ। তাওবা কোনটা? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ। সর্বশেষ যেই জিকিরটি করবেন, আপনি আরাফার দিনের দোয়াটিও একবার হইলেও পড়বেন, বেশি পড়লে তো ভালো। আরাফার দিনের একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আর দোয়াটি হচ্ছে, আমার সঙ্গে একটিবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবীজি বলেছেন, আরাফার দিন এমন কোন নবী এবং রাসূল নাই আরাফার ময়দানে গিয়ে এই দোয়াটি পড়ে নাই। এই দোয়াটি আজকে আরাফার দিনে বৃহস্পতিবারে যদি পড়তে পারেন আপনি, আপনার জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, আল্লাহ খুশি হবে, আপনার জন্য আল্লাহ জান্নাতকে প্রস্তুত করে রাখবে। আবারও একটিবার আরাফার দিনের দোয়াটি পড়ুন, আপনার পড়াটাও হয়ে যাবে। যদি মুখস্থ পারেন পড়বেন, না পারলে এখন আমার সঙ্গে সঙ্গে আরেকটি বার পড়ুন, তাহলেও চলবে। পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা এই দোয়াটি পড়বেন যদি পারেন। তারপর সর্বশেষ দুরূদ শরীফের এই জিকিরটা করবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ খুশি হবে, নবীজি খুশি হবে। কি চান আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। আপনি একবার দুরূদ শরীফ পড়লে আজকে দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি লেখা হবে, নবীজির রওজায় আপনার নাম পৌঁছে যাবে। নবীজির দরবারে যখন আপনার নামটা পৌঁছে যাবে, দুরূদের হাদিয়াটা পৌঁছে যাবে, নবীজি আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাই অবশ্যই আজকে আপনি দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, যেই কোনো দুরূদ শরীফ পারেন। ওযু ছাড়াও দুরূদ শরীফ পড়া যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, পিরিয়ড অবস্থায় মহিলা মা বোনরা তখনও দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফটা বেশি বেশি পড়বেন, যেইটা মন চায় সেটা দুরূদ শরীফ পড়ুন, ছোট্ট দুরূদ শরীফটাও পড়লে পড়তে পারেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি দুরূদ শরীফ পড়তে পারেন, যেই কোনো দুরূদ পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি এই জিকিরগুলোর কথা আপনি জানতে পেরেছেন, শিখতে পেরেছেন, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ আজকের দিনে। চলুন আমি এখন বলে দিচ্ছি, আজকে আরাফার দিন বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আরাফার দিনের নামাজ অথবা দিনে যদি নাও পারেন ব্যস্ততার কারণে, রাতে হইলেও মাগরিবের পরে বা এশার নামাজের পরে হইলেও পড়বেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে আরাফার দিন যদি আপনি আপনি দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়তে পারেন, জীবনের সব গুনাহ মাফ করবে, মনের আশা পূরণ করবে। এই দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ কোন সিস্টেমে পড়বেন সব থেকে সহজ নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি যেই কোনো সূরা দিয়েই এই চার রাকাত নামাজ পড়তে পারবেন। দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, আরো দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, চার রাকাত পড়ে মোনাজাত করবেন। দুই প্রকারের নামাজ, একটা হচ্ছে তাওবার নামাজ, আরেকটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। শুধু নিয়তটা ভিন্ন করবেন, এছাড়া সব নামাজের সিস্টেম একে, যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আপনি নিয়তটা দুইটা নিয়ত কিভাবে করবেন? যখন প্রথম নামাজটা পড়বেন তাওবার নামাজ, এভাবে নিয়ত করে পড়বেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা তাওবার নামাজ। যদি সালাতুল হাজত নামাজটা পড়ে নিয়তটা শুধু ভিন্ন হবে, এছাড়া সব নামাজ একরকম। হ্যাঁ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাওবার নামাজও বলবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। হাজত নামাজে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপরে নামাজটা আপনি সুন্দর করে পড়ার পর জিকির আজকার যতটুকু পারেন করবেন সম্ভব হলে, তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করে জীবনের সব গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন এবং আত্মীয় স্বজন মা বাবার গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন এবং আপনার মনের যত নেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই নামাজের উসিলায়, আরাফার দিনের উসিলায় তুমি কবুল করে নাও। মনের সব কথাগুলো আল্লাহর কাছে বলবেন, জীবনের সব গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুখ চাইবেন, এগুলো সব আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। তারপর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ঠিক এভাবে আজকে বৃহস্পতিবার, আজকে আরাফার দিন, এভাবে ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ, জীবনটাই ধন্য হয়ে যাবে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারে রহমত দিক, বরকত দিক, শত্রু থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।